কোরিয়াতে সব কিছুর অনেক বেশি সুযোগ সুবিধা। এখন রাত প্রায় 11টা থেকে 11:30 বাজে। তো এখন আমরা কাপড় ওয়াশ করতে আসছি, চলেন দেখা যাক।
হ্যাঁ,
ওর চেহারা দেখলে মনে হচ্ছে যে টেনশনে পড়ে গেছে, নিবে না না নিবে।
কেন? ঘরের মধ্যে দেখতেছে না?
হ্যাঁ, আচ্ছা কি হচ্ছে আমাকে রাইখে
বাবা তুমি থাকো, আজান।
শীতের দিন জন্য বাইরে একদম ফাঁকা, মানুষজন নাই বললে চলে। যাদের একদম প্রয়োজন তারাই শুধু বাইরে থাকে, যে পরিমাণে শীত বাইরে। তো এখানে কফি শপও আছে, সাথে মানে কনফেকশনারি দোকানের মতো অ্যাটাচড করা আছে।
আসবে না।
আজানের কান্নার শব্দ তো এখনো শোনা যায়নি, এখান থেকে টাকা এখন নাকি।
এই জায়গাতে টাকা খুচরো করা হয়, মানে পয়সা ছাড়া এখানে হয় না। তো এখান থেকে পয়সা করে নেওয়া যায় টাকা। আর এখানে যে বাউন্সগুলো আছে এখান থেকে মানে পয়সা দিলে এগুলো বের হয়, একটা দাম মানে পার পিস 500 ওন করে। তো এখান থেকে নিয়ে এগুলো কাপড় দিলে অনেক সুন্দর স্মেল হয়। আর এই স্মেল মানে এই বাউন্সের স্মেলগুলো আমার অনেক ভালো লাগে, আমি এগুলো বাসার জন্য নেই, মানে বেশি করে নিয়ে যেয়ে আলমারির মধ্যে দিয়ে রাখি। আর অনেক সুন্দর স্মেল হয় কাপড়ে, মানে এটার স্মেলটা অন্যরকম সুন্দর। তো এখানে শুধু ওয়াশ করারও সিস্টেম আছে এবং ড্রায়ার প্লাস ওয়াশ দুটো আছে। তো আমরা ড্রায়ার প্লাস ওয়াশ যেটা একবারে মানে কাপড় শুকাই দেয় ওটাতেই দিব। তো এখানে হচ্ছে 22 কেজি 13,000 ওন, মানে এরকম করে প্রাইস দেওয়া আছে কত কেজিতে কত টাকা। তো আমরা হচ্ছে 22 কেজি এটাতেই নেই। তো সবগুলো কাপড় একবারে মানে দিয়ে ড্রায়ার করে নিব। তো এখানে কনফেকশনারি আছে, এখানে হচ্ছে বসে কফি খাওয়া যাবে বা চিপস টিপস এগুলো কিছু খাইলে খাওয়া যাবে। এটা প্রায় সারা রাতই খোলা থাকে, 24 ঘন্টা ও মানে ওপেন থাকে, আপনি যখন ইচ্ছে তখন এখান থেকে কাপড় ওয়াশ করা মানে যাবে। আর এখানে লেপ কাঁথা মানে কাপড় মানে ভারী কাপড় পাতলা কাপড় সব কিছুই দেওয়া যাবে। যখন অনেক মোটা মোটা কাপড় মানে পরিষ্কার করতে হয় বা অনেক কাপড় একবারে জমা হয় তখন এরকম করে এসে এখান থেকে আমরা পরিষ্কার করে নিয়ে যাই। মানে এরকম আরও অনেক আছে, মানে ড্রাই ওয়াশের যে ইয়াগুলো বিভিন্ন জায়গায় আছে এরকম। তো আমরা বেশি কাপড় হলে এরকম করে নেই, আর বাসায় তো টুকিটাকি কাপড় ওয়াশিংয়ে মানে পরিষ্কার করা হয়।
না, এটা একটাতে দিয়ে আর ওটা একটাতে দিয়ে নাকি?
তুমি দাও দেখি কিরকম হচ্ছে।
দেখো,
ভরে গেছে?
হ্যাঁ গালাগালি হবে এগুলো সব।
কি কও, এখনই ভরে গেছে? এ মা, এত তাড়াতাড়ি ভরে গেছে?
এটা দিলে এগুলো ভালো শুকাবে না।
খুচরো টাকা কই পেয়েছো তুমি?
ওই যে পিৎজা দোকান নিলাম।
তিনটা নিছি, টাকা না দিলে আসবে না।
ওরে মা, আমি এক নিয়ে থাকতে পারছি না। হাত গেল আমার। আজান একটু বসাতে বাবা এখানে।
কাপড় ওয়াশের সময় এই বাউন্সগুলো কাপড়ের মধ্যে দিলে অনেক সুন্দর স্মেল হয় সব কাপড়ে। তারপর ওখানে পয়সা দিতে হবে, 13,000 ওন পয়সা দিলে এটা অটোমেটিক মানে চালু হয়ে যাবে। যেগুলো শুধু ওয়াশ করার সিস্টেম আছে ওগুলোতে একটু কম টাকা লাগে, 5,000 ওন বা 7,000 ওন এরকম লাগে। আর ওগুলো ছোট ছোট একটু সাইজে। এই তো কাপড় দেওয়া প্রায় শেষ, এখন এটা ক্লোজ করে দিতে হবে, তারপরে মানে টাকা দিতে হবে। এখন এমন সিস্টেম, 500 পয়সা কম দিলে আর চালু হবে না এটা, <laughs> মানে ঘুরবে না, সব পয়সা দিলে তারপরেই ঘুরবে। কিভাবে সিস্টেম করছে একদম।
কোথায় অন করবো? এত বুঝা।
এই তো এটা কমপ্লিট, মানে কাপড় ওয়াশ হচ্ছে। এখন আমরা বাসায় যাব, কারণ বেশ সময় লাগবে, 1 ঘন্টা 10 মিনিটের মতো, মানে 70 মিনিট দেখাচ্ছে। 70 মিনিট পর এসে এগুলো নিয়ে যেতে হবে। তো এই তো এরকমই সুবিধা, যে কোনো সময় এসে কাপড় ওয়াশ করা যাবে, মানে একবারে ড্রাই করে নিয়ে যাওয়া যাবে, মানে এনি টাইম।